যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ বাটা বা চিংড়ি মাছের ভর্তা। মুখের স্বাদ বদল করতে বাড়িতে একবার এই চিংড়ি মাছ বাটা বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। Shyamalir Rannaghare স্বাগত জানাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। চিংড়ি মাছের বাটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো চিংড়ি মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর কড়ায় পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখতে হবে। যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই বুঝে ঝালটা দেবেন। এরপর আমি পাঁচ কোয়া রসুনও ভেজে নিচ্ছি। একই সাথে আমি চারটি কাঁচা লঙ্কাও ভেজে নেব। তারপর দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে সব কিছু আমি মিক্সচারে একসাথে বেটে নেব। হাফ কাপ পরিমাণ জল দিয়ে বাটবেন যাতে একটু পাতলা হয়, বেশি ঘন করে বাটবেন না। দেখুন ঠিক এইভাবে বেটে নিয়েছি আমি। এরপর একই কড়াই পরিমাণ মতো আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। সেই সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। গ্যাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা হালকা লাল বাদামি করে ভেজে নিচ্ছি। এরপর বেটে রাখা চিংড়ি মাছের মিশ্রণটি দিয়ে দেবো। গ্যাসটা জোরে রেখে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে না তলা লেগে যায়। রেসিপির সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজার সময় আমি যেহেতু নুন দিয়েছিলাম তাই আর নুন ব্যবহার করছি না। এইভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই চিংড়ি মাছ বাটা একদম তৈরি। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি বাটা খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আমি যথেষ্ট কম সময় আপনাদের সাথে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। উপর থেকে অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল আর শুকনো লঙ্কা দিয়ে সার্ভ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন।